আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ একটা ভিন্ন ধরনের video নিয়ে হাজির হয়েছি। একটা কথা যা হয়তো আপনি কখনো মুখে বলবেন না, কিন্তু মনে মনে প্রতিদিন বলেন, আমি ছোটবেলায় একটা গুনাহ করেছিলাম, আজও ভুলতে পারিনি। কোনো এক নির্জন রাতে আপনি হঠাৎ কাঁদেন, কেউ জানে না কেন। আসলে আপনি জানেন সেই ছোটবেলার ভুলটাই আজও আপনাকে তাড়া করে বেড়াচ্ছে। তো দর্শক, গুনাহ আমাদের পেছনে পড়ে থাকে না, সেটা সামনে দাঁড়ায়। আমরা অনেক সময় মনে করি পুরনো ভুল ভুলে মাফ হয়ে যায়, কিন্তু গুনাহ এমন এক জিনিস যা সময়ের সাথে পুরনো হয় না। তরুণ বয়সের একটা চুরি, একটা মিথ্যা কথা, একটা হারাম সম্পর্ক বা নামাজ না পড়া, এসব আজ হয়তো অতীত, কিন্তু অন্তরে তার ছাপ রয়ে গেছে। আপনি হাসছেন, জীবন চলছে, কিন্তু হৃদয়ের একটা কোণ ভেঙে গিয়েছে। এই ভাঙা হৃদয় জোড়া লাগে ভুল স্বীকারের মাধ্যমে। ভুল স্বীকার করা দুর্বলতা নয়, ইমানের একটি প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সকল আদম সন্তানই ভুল করে, আর উত্তমরা তারাই যারা ভুল করে ফিরে আসে। তিরমিজি শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছে। ভুল স্বীকার করলেই আপনি ছোট হয়ে যান না, বরং আপনি আল্লাহর কাছে বড় হয়ে যান। যে গুনাহের জন্য আপনি আজও কাঁদেন, জানেন হয়তো সেটাই আপনার জান্নাতের চাবি। কারণ আপনি ভুল করেছিলেন, কিন্তু আপনি ভুলে যাননি। tawba গুনাহকে মুছে ফেলার জাদু নয়, বরং এটা আত্মা ধুয়ে ফেলার পানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। tawba শুধু ক্ষমা পাওয়ার নাম না, tawba মানে নিজের কাছে স্বীকার করা, হ্যাঁ আমি ভুল করেছিলাম, আমি গুনাহ করেছিলাম, এখন আমি ফিরে এসেছি। তাওবার কান্না আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন বান্দা যখন রাতে নিঃশব্দে কাঁদে, তার চোখের পানি জমিনে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেন। সুবহানাল্লাহ।
আপনার সেই কান্না যা কেউ দেখেনি, আপনার সেই আঘাত যা আপনি কাউকে বলেননি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তা জানেন, আল্লাহ রব্বুল আলামিন তা দেখেন। তো দর্শক, তাওবার পরে গুনাহের পুনরাবৃত্তি নয়, ফিরে আসা চাই। কেউ কেউ তাওবা করে আবার একই গুনাহের কাজে লিপ্ত হয়ে পড়ে। আপনিও হয়তো করেছেন, কিন্তু জানেন, যতবার আপনি ফিরে আসেন, যতবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করেন, আল্লাহ ততবার আপনাকে গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো বান্দা দিনে সত্তর বার গুনাহ করে আবার সত্তর বার তাওবা করে, আল্লাহ রব্বুল আলামিন সত্তর বারই তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাই নিজেকে ঘৃণা করবেন না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ঘৃণা করেন না যতক্ষণ আপনি ফিরে আসেন। ভুল শুধরে নিন, সুযোগ থাকতেই ভুল থেকে ফিরে আসুন। আপনার যেসব গুনাহ মানুষের সাথে হয়েছে, যেমন আপনি কারো হক নষ্ট করেছেন, কাউকে অপমান করেছেন, কাউকে ধোঁকা দিয়েছেন, সেগুলো শুধরে নিন, মাফ চেয়ে নিন। কারো হক মেরে দিলে তার হক ফিরিয়ে দিন। দোয়া করুন যার উপর আপনি জুলুম করেছিলেন। এটাই হতে পারে আপনার ভুলকে ক্ষমায় রূপান্তর করার পথ। তো দর্শক শ্রোতা, ছোটবেলার একটা গুনার স্মরণই জান্নাতের টিকিট হতে পারে আপনার জন্য। হ্যাঁ, সেই ছোটবেলার গুনাহই হতে পারে আপনার আত্মার জাগরণ, যদি সেটা আপনাকে তাওবায় ফিরিয়ে আনে, নামাজে ফিরিয়ে আনে, রাতের কান্নায় ফিরিয়ে আনে, তবে সেই গুনাহ আপনাকে দুনিয়ায় পোড়ালেও আখেরাতে বাঁচিয়ে দেবে। সুবহানাল্লাহ। তো দর্শক, আজ রাতেই একটা নির্জন সময়ে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যান, দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন এবং মুনাজাতে হাত তুলে বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি জানি আপনি সব জানেন, আপনি চাইলে আমার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারেন, আমাকে মাফ করে দিন। আমাকে মাফ করে দিলে আপনার রহমত থেকে এক বিন্দুও কমবে না, আর যদি আমাকে মাফ না করেন আপনার রহমতের এক বিন্দুও বৃদ্ধি হবে না। তাই আমাকে মাফ করুন, আপনার রহমতের দিকে তাকান এবং দয়াল নবীজির ওসিলায় আমার জীবনের গুনাহগুলা মাফ করুন। এই দোয়া করুন, কান্না করুন, দেখবেন আপনার ভেতরের সেই যন্ত্রণা একটু একটু করে হালকা হয়ে গেছে। তাওবা কখনো দেরিতে নয়, যতদূর সম্ভব তাড়াতাড়ি তাওবা করুন যতক্ষণ আপনি বেঁচে আছেন। তো দর্শক, আপনার আমার প্রত্যেকেরই জীবনে এমন অনেক কাজ রয়েছে যে কাজগুলা আমরা কোনো মানুষকে বলতে পারি না। আমরা যে সমাজে বাস করছি, সেই সমাজ যদি জানতো আমরা কত জঘন্য কাম করেছি, হয়তো সেই সমাজ আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখনও আমাদের দূর দূর করে তাড়িয়ে দেননি। আল্লাহ রব্বুল আলামিন অপেক্ষায় আছেন, কখন আমার বান্দা আমার কাছে দুই হাত তুলবে, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে আমায় বলবে, হে আমার মালিক, আমাকে ক্ষমা করুন, হে দয়াময় আল্লাহ, আমার জীবনকে পরিপূর্ণতায় ভরিয়ে দিন, আমাকে আপনার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত করুন। বিশ্বাস করুন, যদি আপনি চোখের জল ছেড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমন দোয়া করেন, বিশ্বাস রাখুন আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে মাফ করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করুন, আমাদের জীবন পরিপূর্ণতায় ভরিয়ে দিন। আমরা যাদের হক মেরেছি, কারো যদি পাওনা থাকে সেই পাওনা পরিশোধের তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করুন, আমিন। তো দর্শক, ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আপনি কিভাবে ফিরে এসেছেন, শেয়ার করুন। হতে পারে কোনো এক ভাই বা বোন ফিরে আসবে আপনার এই শেয়ারেই। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও আত্মজাগরণমূলক islamic video পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।